আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে সবাই জিততে আসে না, এই পৃথিবীতে সবাই জিতেও না। তোমাকে বা আপনাকে যদি কেউ প্রশ্ন করে, যদি এমনটি হতো যে তোমাদের প্রত্যেককেই পঞ্চাশ লক্ষ করে টাকা দেওয়া হবে বা প্রত্যেককেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেওয়া হবে, তাহলে তাহলে এই পৃথিবীর ভারসাম্য ঠিক থাকতো না। কারণ কেউ তখন কাজ করতো না, সবাই সম্পদশালী, সবার পকেটেই টাকা আছে, কাজের লোক পাওয়া যেত না, বিভিন্ন পেশার লোক পাওয়া যেত না, জীবনটা একটা একেবারে নিরস একটা জীবন হয়ে যেত, যে জীবনের কোনো স্বাদ থাকতো না, যে জীবনের কোনো আনন্দ থাকতো না, একঘেয়েমি একটা জীবন হয়ে যেত। বিভিন্ন পেশার বিভিন্ন বিচিত্র ধরনের মানুষের কাজ থাকতো না। সেজন্য সেজন্য এই পৃথিবীতে সবাই জিতবে না, তবে কেউ কেউ জিতবে। সেই কেউ কেউ জেতার মধ্যে তুমি কি নিজেকে একটু যাচাই করে দেখেছো যে সেই কেউ কেউ জেতার মধ্যে তুমি আছো? পৃথিবীতে কেউ কেউ জেতে আর সবাই গড়পড়তায় কোনো রকমে জীবনযাপন করে যাচ্ছে। যদি বলি আমাদের এই মা বোনদের কথা, তারা লেখাপড়া শিখেছে, কেউ লেখাপড়া করেছে, কেউ লেখাপড়া করে নাই, কেউ উচ্চশিক্ষিত হয়েছে, কেউ উচ্চশিক্ষিত হয়নি, কেউ চাকরি করে, কেউ চাকরি করে না, তথাপিও তাদের কিন্তু গড়পড়তা একটা জীবন রান্নাঘরেই কেটে যায়। হিসাব করে দেখা গিয়েছে একজন নারী তার জীবনের বয়সের গড়ে সে বারোটি বছর সে রান্নাঘরে কাটিয়ে দেয়। একবার কি ভেবে দেখেছেন এই বারোটি বছর সে রান্নাঘরে কাটাচ্ছে, সে তার পরিবারের জন্য খাবার পরিবেশন করছে, খাবার তৈরি করছে, একটি সংসারকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য যাবতীয় যা কিছু করার সব কিছু করছে। আমরা কি আমরা কি তাকে সেভাবে মূল্যায়নটি করি? আমরা কি তাকে সেভাবে কখনো দেখি? অথচ অথচ এই নারী, এই রমণী, এই মা, এই বোনের কোনো কাজে, কোনো ব্যাপারে যদি এতটুকু পান থেকে চুন খসে, আমরা তাকে ক্ষমা করতে চাই না। কোনো একদিন যদি তরকারিতে লবণ বেশি হয়ে গেল, সেদিন তুফান তুলে দিই। অথচ কতদিন তার ভালো তরকারি খেয়েছি, তার ভালো রান্না খেয়েছি, সেটুকুর প্রশংসা আমরা কতটুকু করি? অথচ অথচ একদিনের ত্রুটিকা ত্রুটিটাকে আমরা কখনো ক্ষমা করতে জানি না। একসাথে চলছি, একসাথে ঘুরছি, একসাথে চলছে, একসাথে ঘুরে একসাথে চলে আমরা কখনো আমরা কখনো জানতে চাই না একজন মানুষের গলার ভিতর কষ্টের কতটুকু দলা পেকে আছে। দিব্যি সে আমার সাথে, পাড়া প্রতিবেশীদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে কথা বলছে, তালে তাল মিলিয়ে যাচ্ছে, অথচ অথচ জীবনে একটি বার কিন্তু আমরা তার খুব কাছে গিয়ে জিজ্ঞেস করি না, আসলে তুমি কতটুকু ভালো আছো। আর সেই মানুষটিও গলার ভিতর কষ্টের দলা নিয়ে সে দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
এই তো এই তো আমাদের জীবন। আমরা কি কখনো জানতে চেয়েছি আমার পাশের লোকটির বুকের বাম পাশে কতটুকু যন্ত্রণার, কতটুকু কষ্টের স্রোত বয়ে যাচ্ছে? কখনো জানতে চাই না। এভাবেই কিন্তু মানুষটি, এভাবেই কিন্তু আমরা দিন পার করে দিচ্ছি দিনের পর দিন। আসলে আসলে আমরা চাই কি? আমরা মূলত গড়পড়তা একটি সুন্দর পরিবার চাই, একটি সুন্দর জীবন চাই, একটি সুন্দর সংসার চাই, আর একটু সুখের পরশ চাই। এইটুকুর জন্য, শুধু শুধু এইটুকুর জন্য আমরা কিন্তু দিন রাত অহরাত্রি সারা জীবন পরিশ্রম করে যাচ্ছি। তা না হলে কী হতো? একজন পুরুষের গড়পড়তা একশো দেড়শো দুইশো টাকা হলে কিন্তু তার দিন চলে যায়, একজন নারীরও ঠিক তাই। অথচ অথচ এইটুকু না করে আমরা একটু সুখের আশায়, একটু সুন্দর একটি সংসার সাজানোর আশায়, নিজেকে একটু সুখী করার প্রত্যাশা নিয়ে আমরা জীবনব্যাপী পরিশ্রম করে যাচ্ছি। তাই তাই আমাদেরকে ভাবতে হবে, ভিড়ের মধ্যে মিশে গিয়ে কোনো লাভ নেই, বরং স্রোতের বিপরীতে বুক চিতিয়ে তোমাকে সামনের দিকে এগোতে হবে, তোমাকে সফল হতে হবে, তোমাকে কর্মঠ হতে হবে, তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে। হাজারো মানুষের ভিড়ে যেন তুমি একটু তুমি একটু ফোকাস হয়ে ফুটে ওঠো। হাজারো মানুষের ভিড়ে যেন তোমার ফোকাসটা সকলেই দেখতে পায়, তবেই তুমি মানুষ হিসেবে একজন সার্থক মানুষ হবে। নিজেকে নিয়ে ব্যস্ত থেকে, নিজেকে নিয়ে শুধু ব্যস্ত থেকে লাভ নেই, একটু ভাবতে হবে। বন্ধুর কানের কাছে কান নিয়ে বন্ধুর যন্ত্রণার কথা শুনতে হবে। শুধু প্রয়োজনের জন্য প্রিয়জন হলে লাভ নেই, সত্যিকার অর্থে একজন প্রিয় মানুষ হও সকলের কাছে, যাতে তোমার মৃত্যুর পর সেই মানুষটি অন্তত তোমার অভাব অনুভব করে, তোমার কথা তার, তোমার প্রতিটি কথা তার বুকে যেন একেবারে মাইল ফলক হয়ে ফুটে ওঠে, একেবারে স্মৃতির দানার মতো ভেসে ওঠে। এমন একটি মানুষ, এমন একটি মানুষ হও, এমন একটি মানুষ যেন আমরা হই। ধন্যবাদ।